প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা পাঠ তিন এবং ছয় তৃতীয় অধ্যায়ে একটি জীবকোষের গঠন নিয়ে আলোচনা করব। একটি জীবকোষ এতই ছোট যে তা খালি চোখে দেখা যায় না, তাই বলে মানুষ কিন্তু বসে নেই। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই কোষ বেশ ভালোভাবে দেখা যায়। বর্তমানে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কোষের সূক্ষ্ম অংশগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। তোমরা যে মাইক্রোস্কোপটা এখানে দেখতে পাচ্ছ এটা কম্পাউন্ড, এটা ইলেকট্রন মাইক্রোস্কোপ নয়। এটা দিয়ে সাধারণ ছোট জিনিসগুলো বড় দেখা যায় বা ক্ষুদ্র জিনিসকে বড় দেখা যায়, কিন্তু ইলেকট্রন মাইক্রোস্কোপ অধিক ক্ষুদ্র জিনিসগুলোকে সুস্পষ্টভাবে দেখা যায়। এর ফলে কোষে অনেকগুলো অঙ্গাণু আবিষ্কৃত হয়েছে। এবার কোষের প্রধান প্রধান অংশগুলো নিয়ে আলোচনা করব। কোষ প্রাচীর। শুধু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর দেখা যায়, প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই। এই যে এইটা হলো উদ্ভিদ কোষ, এই উদ্ভিদ কোষেই তুমি কোষ প্রাচীর দেখতে পাবে। দেখো প্রাণী কোষে কোনো প্রকার কোষ প্রাচীর নেই, তাইলে কি এটা কোষ পর্দা বা কোষ ঝিল্লি বলা হয়। এই ভিতরের অংশ দেখতেছো যেটা উদ্ভিদ কোষে কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি উভয়ই থাকে। এই যেটা কোষ ঝিল্লি বা কোষ পর্দা, বাইরেরটাও কোষ ঝিল্লি বা কোষ পর্দা, শুধু এই যে মাঝখানে যেটা দেখতেছো মাঝখানেরটা হলো কোষ প্রাচীর। এবং দেখো এটি জড় পদার্থ তৈরি, অর্থাৎ এই কোষ প্রাচীরটা জড় পদার্থ দিয়ে তৈরি। কোন কোন কোষের প্রাচীরে ছিদ্র থাকে, এদের কোপ বলে। কোষ প্রাচীর কোষের আকার প্রদান করে এবং ভেতর ও বাইরের মধ্যে তরল পদার্থ চলাচল নিয়ন্ত্রণ করে। এরা ভিতরের অংশকে রক্ষা করে। খ নম্বরে আছে প্রোটোপ্লাজম। আসো দেখি প্রোটোপ্লাজম আবার কি। কোষ প্রাচীরের অভ্যন্তরে পাতলা পর্দা বেষ্টিত জেলির ন্যায় থকথকে আধা তরল বস্তুটিকে প্রোটোপ্লাজম বলে। একে জীবনের ভিত্তিও বলা হয়। এর তিনটি অংশ যথা কোষঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। তার মানে কোষঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। তাহলে আমাদের এই তিনটাকে একটু ভালোভাবে জানতে হবে। আসলে তিনটা হলো কি, এই যে কোষঝিল্লি আর এই যে কোষঝিল্লি, এই কোষঝিল্লি, তার মানে এই কোষঝিল্লি, কোষঝিল্লি এবং এই যে নিউক্লিয়াস দেখতেছো, এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস ছাড়া এর ভিতরে তুমি যা দেখতেছো সবই হলো সাইটোপ্লাজম। তাহলে কোষঝিল্লি, সাইটোপ্লাজম আর এই নিউক্লিয়াসে তিনটা মিলাই হয় কি তোমার প্রোটোপ্লাজম। হ্যাঁ, তাহলে তিনটা আমরা দেখলাম এই প্রোটোপ্লাজম। এরপরে আসো দেখি কোষঝিল্লি। সম্পূর্ণ প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে কোষঝিল্লি বা সেল মেমব্রেন বলে। তাহলে এই যে নরম যে পর্দাটা আছে সকল সাইটোপ্লাজম উপাদানকে ঘিরে রেখেছে, তারাই হলো কি কোষঝিল্লি। এটি কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি, খনিজ পদার্থ, গ্যাসের চলাচল নিয়ন্ত্রণ করে। সাইটোপ্লাজম প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বাদ দিলে যে অর্ধতরল অংশটি থাকে তাকে সাইটোপ্লাজম বলে। যদি এই এই অংশটুকু আর দুইটা নিউক্লি এই নিউক্লিয়াস মিলে যদি তোমার এই নিউক্লিয়াস আর এই অংশগুলো মিলে যদি তোমার প্রোটোপ্লাজম হয়, এর থেকে যদি এই নিউক্লিয়াসটা বাদ দেয় তাহলে যা আছে সবই হলো কি সাইটোপ্লাজম, সবই হলো কি সাইটোপ্লাজম। তাহলে নিউক্লিয়াস ছাড়া কোষের মধ্যে যা আছে তাই হলো কি সাইটোপ্লাজমের প্রধান কাজ কোষের ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গাণুগুলোকে ধারণ করা। কিছু শারীরবৃত্ত কাজ এখানে সম্ভব নয়, যেমন সালোক সংশ্লেষণ। তার মানে এই সাইটোপ্লাজমে বিভিন্ন সাইটোপ্লাজমে অঙ্গাণু, ওই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, লাইসোজোম, সেন্ট্রোজোম, প্লাস্টিড, এগুলো সে ধারণ করে। প্লাস্টিড, আমরা প্লাস্টিড দেখব। সাইটোপ্লাজমে দেখা যায় এমন কয়েকটি ক্ষুদ্রাঙ্গের পরিচিত পরিচিতি নিম্নে দেওয়া হলো। দেখো প্লাস্টিড পড়বো আমরা। এগুলোকে বর্ণাধারও বলা হয়, অর্থাৎ গাছের যে বিভিন্ন রং আছে, সবুজ, বিভিন্ন ফুলের রং, পাতার রং, মূলের যে রং, এইগুলোর বিভিন্ন রঙের জন্য এই প্লাস্টিড দায়ী। সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। প্লাস্টিড উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। পাতা, ফুল বা ফলের যে বিচিত্র রং আমরা দেখি তা সবই এই প্লাস্টিডের কারণে। সবুজ প্লাস্টিড, তাহলে প্লাস্টিডটা কীরকম? এই যে প্লাস্টিড দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা তৈরি। এইখানে দেখো এইগুলোকে কয়েন যেন মনে হচ্ছে চ্যাপটা চ্যাপটা কয়েন, সুন্দর একটা আরেকটার উপর আছে এরকম। আসলে এদের বলা হয় গ্রানাম চাকতি। একটা গ্রানাম চাকতি আর একটা গ্রানাম চাকতির উপরে মিলে যে স্তর তৈরি করে তখন এটাকে বলা হয় গ্রানা। এইটার সাথে আরেকটা গ্রানা মিলে আছে, এটা গ্রানাম ল্যামেলি। আর এর স্বচ্ছ থকথকে যে অংশগুলো দেখতেছি এটাকে স্ট্রোমা বলা হয়। এখন দেখো যে সবুজ প্লাস্টিড প্রধানত খাদ্য তৈরিতে সাহায্য করেন, কারণ সবুজ প্লাস্টিডই খাদ্য তৈরির জন্য যে রঞ্জক পদার্থ সেইটাই সে রাখ। অন্যান্য রঙের প্লাস্টিডগুলো উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। বর্ণহীন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে। তাহলে সবুজ প্লাস্টিড পাতার মধ্যে থাকে, এই জন্য পাতা সবুজ হয় এবং সেটি সালোক সংশ্লেষণ করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। আর অন্যান্য রঞ্জক পদার্থ বলল যে রঙিন করে তোলে, রঙিন করেও তোলে, এটাও সত্য। বিভিন্ন ফুলগুলো রঙিন থাকে, ফলে বিভিন্ন কীট পতঙ্গ উড়ে এসে গাছের ফুলের মধ্যে পরাগায়ন ঘটায়। তাছাড়াও পাতা বাহারের বিভিন্ন পাতা রঙিন থাকে, ওই রঙিন পাতা নান্দনিক সৌন্দর্যের জন্য বাসা বাড়িতে মানুষ ব্যবহার করে বা লাগায়, বাগানে লাগায়, ওগুলোও সালোক সংশ্লেষণে কাজ করে। আর বর্ণহীন মূলের মধ্যে যে প্লাস্টিক থাকে সেটা হলো কি বর্ণহীন। তাইলে সেটা কীরকম? সেটা হলো আমাদের এই প্লাস্টিক। তো এরপরে আসো দেখি কোষ গহ্বর। পেঁয়াজের কোষ পরীক্ষা করে দেখো, দেখবে যে কোষের মধ্যে বৃহৎ একটি ফাঁকা জায়গা রয়েছে, এটাকে কোষ গহ্বর বলে। নতুন কোষের গহ্বর ক্ষুদ্র বা অনুপস্থিত থাকতে পারে, কিন্তু একটি পরিণত উদ্ভিদ কোষে এই গহ্বরটি বেশ বড়। মানে ছোট বা প্রাথমিক সদ্য তৈরি হওয়া কোষের মধ্যে কোষ গহ্বর নাই, কিন্তু পুরাতন উদ্ভিদ কোষে বড় ধরনের কোষ গহ্বর আছে। উদ্ভিদ কোষে অবশ্যই গহ্বর থাকবে। একটি প্রাণী কোষে সাধারণত গহ্বর থাকে না, তবে যদি থাকে তাহলে সেটি হবে ছোট, খুবই ছোট। কোষ গহ্বর যে রস থাকে তাকে কোষ রস বলে। কোষ গহ্বর যদি কোষের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কোষ গহ্বর কোষ রসের আধার হিসেবে কাজ করে। এছাড়া কোষের উপর কোনো চাপ এলে তাও নিয়ন্ত্রণ করে নিয়ে নেয়, নিয়ন্ত্রণ করে। এখন দেখো এই যে হলো উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের মধ্যে এই একটা বড় হলো কি কোষ গহ্বর। তার মানে বড় ধরনের কোষ গহ্বর হলো উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। এরপরে হলো কি মাইটোকন্ড্রিয়া। একে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়, কারণ এই অঙ্গাণুর অভ্যন্তরীণ শক্তি উৎপাদনের প্রায় সকল বিক্রিয়া ঘটে থাকে। এরা দণ্ডাকার, বৃত্তাকার বা তারকাকার হতে পারে। এরা দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত। এই যে দেখো মাইটোকন্ড্রিয়া অনেকটা দণ্ডাকৃতি, দুই স্তর বিশিষ্ট। বাইরের স্তরটি হলো কিরকম মসৃণ, ভিতরের স্তরটি পেঁচানো পেঁচানো, এই আঙ্গুলের মতো বিক্ষেপ সৃষ্টি করে। এদেরকে বলা হয় ক্রিস্টি। এই ক্রিস্টির গায়ে ছোট ছোট বৃত্তাকার বস্তু আছে, সেটাকার ছোট বৃত্তাকার বস্তু আছে, এদেরকে বলা হয় অক্সিজোম। এটাই মূলত আমাদের শ্বসন প্রক্রিয়ায় বিভিন্ন ধরনের শক্তি তৈরি করে। এই জন্যই মাইটোকন্ড্রিয়াকে শক্তির আধার বলা হয়। যে দেখো বলা আছে বাইরের স্তর মসৃণ কিন্তু ভিতরের স্তরটি ভাঁজযুক্ত। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ শ্বসন প্রক্রিয়ায় সাহায্য করে, শক্তি উৎপাদন করে, তাই মাইটোকন্ড্রিয়াকে শক্তির আধার বলা হয়। তো যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই রাখছি। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।